আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো সুজির হালুয়া। সুজির হালুয়া বানানোর জন্য এখানে নিয়েছি আমি 300 গ্রাম সুজি, 200 গ্রাম চিনি আর কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কাঠবাদাম। কাঠবাদামটাকে আমি এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। নিয়েছি এখানে কিচমিচ, কাজু বাদাম, পেস্তা বাদাম আর চিরঞ্জি। আর নিয়েছি আমি এলাচ গুঁড়ো। আর কিছু ড্রাই ফ্রুটসকে আমি এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর নিয়েছি ঘি। আমি প্রথমেই গ্যাসের মধ্যে কড়াকে চাপিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। সুজিটা কিছুক্ষণ নাড়াবার পরে দেখুন এরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ঘি। আমি এই চামচের এখানে 3 চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটাকে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঘিয়ের সাথে সুজিটাকে আর কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব, ঢেলে নেব। এবারে আবার কড়াটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি।
তারপর দিয়ে দেব চিনি। এবারে এটাকে ফুটতে দিতে হবে। দেখুন, চিনিটা পানির সাথে ভালোভাবে মিশে গেছে আর এরকম একটা চিট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সুজি। তারপরে দিয়ে দেব এখানে ড্রাই ফ্রুটস। তারপরে দিয়ে দেব এলাচ গুঁড়ো। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ সুজিটাকে এইভাবে নাড়াতে হবে। সুজির হালুয়াটা ঢালার জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। ঘিটাকে পুরো প্লেটের মধ্যে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব কিছু ড্রাই ফ্রুটস। তারপর সুজির হালুয়াটাকে প্লেটের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর এইটাকে ভালোভাবে প্লেটের মধ্যে ঢেলে দেওয়ার পরে ভালোভাবে এটাকে প্লেটের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
প্লেটের মধ্যে উপর দিকে তুলো না একটু, প্লেটের মধ্যে সুজির হালুয়াটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি। এর উপরে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটাকে এইভাবে হাতে করে একটু দাবিয়ে দিতে হবে। এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য ছেড়ে দিতে হবে। কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম, ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে আপনাদেরকে পিস কেটে দেখাচ্ছি। এই তুমি ওকে আপনাদেরকে আমি একটা তুলে দেখাচ্ছি। পিস কাটা তো হয়ে গেল, এবারে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং আমার রেসিপিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য নিচের বেল বাটনটা দাবিয়ে দিবেন।